আমি তো লিস্ট নেই, আমি তো লিস্ট।
সাতক্ষীরায় প্রভাবশালী সবুর রউফের দখলে থাকা প্রায় ৩০ বিঘা খাস জমি উদ্ধার। আজহারুল ইসলাম সাদির তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। সাতক্ষীরার বহু আলোচিত আলিপুর ইউপি চেয়ারম্যান আব্দুর রউফ ও তার বড় ভাই আব্দুস সবুর এর দখলে থাকা প্রায় ৩০ বিঘা সরকারি খাস জমি উদ্ধার করেছে জেলা প্রশাসন। একই সাথে সেখানে থাকা বেশ কিছু অবৈধ স্থাপনাও উচ্ছেদ করা হয়েছে। জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তাক আহমেদের নেতৃত্বে সেনাবাহিনী ও পুলিশের দুটি টিম মঙ্গলবার ও বুধবার অলিপুরে খাস খতিয়ানভুক্ত উক্ত মোট ৯.৬৮ একর জমি উদ্ধারপূর্বক সেখানে নির্মিত অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। দীর্ঘদিন ধরে তারা উক্ত সরকারি খাস জমি অবৈধভাবে দখলে রাখেন। আব্দুস সবুর ও আব্দুর রউফ সাতক্ষীরা সদর উপজেলার আলিপুর ইউনিয়নের আব্দুস সাত্তারের ছেলে। সাতক্ষীরার জেলা প্রশাসক মোস্তাক আহমেদ জানান, আমাদের কাছে তথ্য আসে সাতক্ষীরা জেলায় অনেক খাস জমি দীর্ঘদিন ধরে ভূমিদস্যুদের দখলে রয়েছে, যা রোডস ও পানি উন্নয়ন বোর্ডের জমি। ইতিমধ্যে এডিসি রেভিনিউকে বলা হয় এ জেলায় কোথায় কোথায় খাস জমি রয়েছে এবং সেগুলো কী অবস্থায় রয়েছে তার তালিকা করার জন্য। পাশাপাশি রোডস ও পানি উন্নয়ন বোর্ডকে বলা হয়েছে খাস জমি কোনো অবৈধ দখলে আছে কিনা। এরই অংশ হিসেবে সাতক্ষীরার অন্যতম ভূমি দখলকারী আব্দুস সবুর ও তার ভাই আব্দুর রউফ এর কাছ থেকে প্রায় ৩০ বিঘা জমি উদ্ধার করা হয়, যা রোডস ও পানি উন্নয়ন বোর্ডের জায়গা। এসব খাস জমিতে অবৈধভাবে ভরাট করে ট্রাক টার্মিনাল ও স্থাপনা করেছিল, যা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আর এর পাশেই খাস জমিতে জলমহল রয়েছে তারই ভাই আব্দুর রউফের। সেখানে ২ একর খাস জমি আমরা উদ্ধার সহ দখলমুক্ত করেছি। আমরা এভাবে আস্তে আস্তে সাতক্ষীরা জেলার সকল খাস জমি যেগুলো অবৈধভাবে দখলে রয়েছে সেগুলো সব উদ্ধার করব। আমরা অভিযান শুরু করেছি। আমাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা রয়েছেন। তিনি এ সময় সবার সহযোগিতা চেয়ে বলেন, সাতক্ষীরার একখণ্ড সরকারি জমিও যাতে কোনো ভূমিদস্যু ও জবরদখলকারীর হাতে না থাকে সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। সরকারি খাস জমি উদ্ধার ও উচ্ছেদ অভিযানে এ সময় তার সাথে আরও উপস্থিত ছিলেন সাতক্ষীরার অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব শেখ মইনুল ইসলাম মঈন, সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি অতীশ কুমার সরকার, আরডিসি পলাশ আহমেদ, সড়ক ও জনপদের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আনোয়ার পারভেজ, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সালাহ উদ্দিন আহমেদ সহ সেনাবাহিনী ও পুলিশ বাহিনীর সদস্যরা।
করেছে কোনো পারমিশন ছাড়াই।
তাদেরকে ইতিমধ্যে নোটিশ দেওয়া হয়েছে। তো তারা কোনোটার তোয়াক্কা না করে তারা এখানে ভবন নির্মাণ করেছে। তো যার কারণে আজকে আমরা এটা ভাঙতে এসেছি, আমরা ভাঙছি। এখানে পাশেই জলমহল আছে, তারই আরেক ভাই রৌফ, আব্দুর রৌফ করে নাম। আমরা সেটাও প্রায় 2 একর জায়গা আমরা উদ্ধার করেছি, দখলমুক্ত করেছি। তো আমরা এভাবে আস্তে আস্তে এই সাতক্ষীরায় যত খাস জমি এবং সরকারের জমি, মালিকানাধীন সমস্ত জমি উদ্ধারে আমরা অভিযান শুরু করেছি। তা আমাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনী, গর্বিত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা আছেন, তারা সার্বিকভাবে আমাদের সহায়তা করছেন, পুলিশ বাহিনীর সদস্যরা আছেন। আমি সবার সহায়তা চাই।